হাজার বারোশো টাকার মাল পাবেন হচ্ছে খালি মাত্র আজকের জন্য সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা দিতে পারবে না,
সাত পাকা তিন গজ থাকবে কাপড়টা, পাকা তিন পেটেল, এটা পেটেল।
দিতে পারবে একদম চমৎকার।
হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার প্যান্টের পিসটা, দেন
এই যে প্যান্ট, এই যে একটি ডিজাইন প্রিন্ট দেখুন, ওয়াও মাশাআল্লাহ কত সুন্দর থাকতেছে দেখুন।
এই দেখেন তিন গজ কাপড় থাকবে, ঠিক আছে। জামাটা তিন গজ থাকবে, সালোয়ারটাও তিন গজ থাকবে, প্যান্টের কাপড়টা।
প্যান্টের কাপড়টা তিন গজ, যত হেলদি আপুরা হোক পরতে পারবে।
এই যে এটা হচ্ছে প্যান্টের কাপড়টা দেখেন। হুম, সারা দিন কাপড় দেখা থাকবে দশ তারিখে, একবার দশ তারিখ তোলাম, ঠিক আছে।
দশ তারিখ পর্যন্ত থাকতেছে।
এটা হচ্ছে জামাটা দেখেন, জামাটা থাকবে।
এই যে একটি ডিজাইন প্রিন্ট দেখছেন, মাশাআল্লাহ কত সুন্দর একটি কালার ডিজাইন।
আর এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টা, ইয়া সালোয়ারটা।
এই যে যেটি পেরেছেন প্যান্টের পিসটা একদম চমৎকার গর্জিয়াস থাকতেছে।
হুম, একবার ফ্রি সাইজ। এটা হচ্ছে দোপাট্টা, একবার নামাজি দোপাট্টা থাকবে, ঠিক আছে।
দোপাট্টা দেখুন কত সুন্দর,
তারপর আবার কাজ করা আছে, ঠিক আছে।
এই যে দেখুন কত চমৎকার পেয়ে যাচ্ছেন।
প্রত্যেকটা ডিজাইনের ভিতরে কাজ করা।
স্টেপ আছেন
ওয়ালাইকুম আসসালাম ইয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি আল্লাহর রহমতে।
তো আপনাদের সবে নাকি ইন্ডিয়ান ফাইন কটনের ড্রেসগুলো চলে এসেছে,
হ্যাঁ, এগুলো সব ইন্ডিয়ান ফাইন করেন দেখেন, এগুলো সব ফাইন করেন, ইন্ডিয়ান ফাইন করেন, ঠিক আছে।
ইন্ডিয়ান জয়পুরি ফাইন কটন।
সব ইন্ডিয়ান জয়পুরি ফাইন করেন, দেখেন কি পরিমাণে কালেকশন আসছে, ঠিক আছে।
দেখুন ভরপুর কালেকশন চলে এসেছে আপনাদের শপে,
হ্যাঁ, সব পেটি বাই পেটি আসছে দেখেন, সব পেটি বাই পেটি আসছে।
পেটি বাই পেটি চলে এসেছে কালেকশন।
আমি কয়েকটা মাল দেখাবো খালি, শুধু কয়েকটা মাল, ঠিক আছে। আর এগুলো আপনার হাজার বারোশো টাকার মাল পাবেন হচ্ছে খালি মাত্র আজকের জন্য সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা অফার থাকবে।
এগুলা কিন্তু আমরা বিক্রি করছি নয়শো টাকা, ঠিক আছে।
অফারটা কতদিন থাকতেছে ভাইয়া?
হ্যাঁ, এটা অফারটা থাকবে দশ তারিখ তোলম।
দশ তারিখ পর্যন্ত।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার বডিটা,
বডিটা দেখুন কত চমৎকার মাশাআল্লাহ।
এই যে দেখেন, একবার তিন গজ পাকা তিন গজ কাপড় থাকবে, ঠিক আছে।
এই যে এটা এটা কি, এটার ডিজাইনটা এটা হাতাতে দিতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, পাকা তিন গজ থাকবে কাপড়টা, পাকা তিন পেটেল, এটা পেটেল ফাইন কটন পেটেল একসাথে লাগানো তো এসে।
এই যে এটা হলো জামাটা, এটা হলো প্যান্টের পিসটা।
হ্যাঁ, হুম, এটা হলো প্যান্টের পিসটা। আপনার হাজার হাজার কালেকশন আছে।
দেখুন কত চমৎকার,
আর ওড়নাটা থাকবে একবার ফ্রি সাইজ, দোপাট্টাটা থাকবে একবার ফ্রি সাইজ,
একদম ফ্রি সাইজের ভিতরে পেয়ে যাচ্ছেন দোপাট্টাটা মাশাআল্লাহ।
একবার ফ্রি সাইজ। দেখেন কত বড় দোপাট্টা, হম, একবার বড়।
বিগ সাইজের ভিতরে থাকতেছে দেখুন, একদম বিগ সাইজের ভিতরে,
হ্যাঁ, নামাজি দোপাট্টা, একবারে নামাজি চাদরের মতন দেখেন, চাদরের চেয়েও বড়, অনেক বড় কোয়ালিটি।
চাদরের থেকে
আর একবারে মানসম্পন্ন কাপড়, ঠিক আছে। এটা হচ্ছে fine cotton, Indian fine cotton.
fine cotton মাশাআল্লাহ।
সারাদিন কালেকশন দেখালেও শেষ হবে না। হ্যাঁ, আমি কিছু হ্যাঁ আমি কিছুগুলা কালেকশন দেখাচ্ছি, দেখেন কি পরিমাণে কালেকশন আসছে।
হিউজ পরিমাণে প্রোডাক্ট চলে এসেছে,
এই দেখেন, এটা হচ্ছে প্যান্টের পিসটা দেখেন, এটা হচ্ছে জামাটা।
ভরপুর কালেকশন চলে এসেছে মাশাআল্লাহ। এই যে একটা রেডের ভিতরে কত চমৎকার একটি কালার কম্বিনেশন দেখুন মাশাআল্লাহ।
হ্যাঁ, জামাটা এই যে পাই সাইড দিয়ে পাইজ আছে দেখেন, এই যে হ্যাঁ, হাতাতে কাজ দেবে, নিচে নিচে পেডেল দেবে, ঠিক আছে।
এই যে এটা চাইলে আপনি হাতাতে সুন্দর করে লাগাতে পারবেন, নিচের প্যানেলে দিতে পারবে একদম চমৎকার।
হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার প্যান্টের পিসটা, এই যে এটা প্যান্টের পিসটা।
এই যে প্যান্টের পিসটা দেখুন মাশাআল্লাহ, ব্ল্যাক এর ভিতরে কত চমৎকার একটি ডিজাইন, অ্যাডজাস্ট অ্যাডজাস্ট পেয়ে যাচ্ছেন দেখুন কত সুন্দর কালেকশন, একদম ফ্রি সাইজের ভিতরে পেয়ে যাচ্ছেন পাঁচ হাজার নামার জন্য।
হ্যাঁ, এটা অ্যাটাচ করা আছে একসাথে, ঠিক আছে। হ্যাঁ, এক দেড়শো আছে দেখেন। হ্যাঁ, এই যে আপনার ওড়নাটা থাকবে ফ্রি সাইজ, একবার ফ্রি সাইজ থাকবে ওড়নাটা দেখেন।
দেখুন
এই যে ফাইন কটনের ভিতরে দেখেন, অনেকে কিন্তু আপনার দেখা ছোট ওড়নাটা ফাইন কটন করে বিক্রি করে, আমাদের দা অরিজিনাল, ঠিক আছে, একবার অরিজিনাল পাবে, ঠিক আছে।
অরিজিনাল,
কি পরিমাণে কালেকশন আছে, কালেকশনের কোনো শেষ নেই।
একদম অরিজিনাল পাচ্ছেন কালেকশন।
এই যে কালেকশন কি আছে,
এই যে একটা ডিজাইন দেখুন মাশাআল্লাহ, এটা তো একদম ভাইরাল একটা ডিজাইন।
এই দেখেন একবার ভাইরাল,
দেখুন কত সুন্দর থাকতেছে লেমন কালার ভিতরে মাশাআল্লাহ।
কেউ ঠকবে না ইনশাল্লাহ, ঠিক আছে। এই দেখেন কি পরিমাণে কালেকশন।
এই যে একটি ডিজাইন প্রিন্ট দেখুন, ওয়াও মাশাআল্লাহ কত সুন্দর থাকতেছে দেখুন।
এই দেখেন তিন গজ কাপড় থাকবে, ঠিক আছে। জামাটা তিন গজ থাকবে, সালোয়ারটাও তিন গজ থাকবে, প্যান্টের কাপড়টা।
প্যান্টের কাপড়টা তিন গজ, যত হেলদি আপুরা হোক পরতে পারবে।
এই যে এটা হচ্ছে প্যান্টের কাপড়টা দেখেন। হ্যাঁ, সারা দিন কাপড় দেখালেও শেষ হবে না, সারা দিন যদি দেখেন শেষ হবে না।
দোপাট্টাটা দেখান,
এই যে ওড়নাটা আছে এটা দেখেন, এটার ওড়নাটা এটা
দোপাট্টা পেয়ে যাচ্ছেন পাক্কা পাঁচ হাতের ভিতরে। দেখুন কত সুন্দর একটি নামাজি দোপাট্টা,
নামাজি দোপাট্টা, পাকা নামাজি দোপাট্টা থাকবে। দেখেন কি পরিমাণে কালেকশন আছে।
ওয়াও একদমই বিউটিফুল একটি কালেকশন মাশাআল্লাহ।
হ্যাঁ,
প্রত্যেকটি কালেকশন পেয়ে যাচ্ছেন সরাসরি কারখানা থেকে রিজনেবল প্রাইসে।
এটা হচ্ছে জামাটা থাকবে, ঠিক আছে।
এই যে জামাটা দেখুন, প্রত্যেকটি ডিজাইন থেকে পেয়ে যাচ্ছেন চারটি করে সেটিং কালার, ভরপুর কালেকশন চলে এসেছে।
এটা জামাটা, এটা সালোয়ারটা, এটা ওড়নাটা। হুম, প্রত্যেকটা কালেকশনে চারটা করে থাকবে।
দেখুন কালেকশনের কোনো কমতি নাই, একদমই আমাদের শপে হিউজ পরিমাণে কালেকশন স্টক হয়ে গেছে। দেখুন মাশাআল্লাহ,
হ্যাঁ, দশ তারিখ তোলাম, এই অফারটা থাকবে দশ তারিখে, একবার দশ তারিখ তোলাম, ঠিক আছে।
দশ তারিখ পর্যন্ত থাকতেছে।
এটা হচ্ছে জামাটা দেখেন,
এই যে একটি ডিজাইন প্রিন্ট দেখুন কত চমৎকার পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ, কত সুন্দর একটি কালার ডিজাইন।
এটা জামাটা থাকবে। আর এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টা, ইয়া সালোয়ারটা।
এই যে যেটি পেয়ে যাচ্ছেন প্যান্টের পিসটা একদম চমৎকার গর্জিয়াস থাকতেছে।
হুম, একবার ফ্রি সাইজ। এটা হচ্ছে দোপাট্টা, একবার নামাজি দোপাট্টা থাকবে, ঠিক আছে।
দোপাট্টা দেখুন কত সুন্দর মাশাআল্লাহ।
তারপর আবার কাজ করা আছে, ঠিক আছে।
এই যে দেখুন কত চমৎকার পেয়ে যাচ্ছেন স্টেপের ভিতরে কাজ করা মাশাআল্লাহ।
প্রত্যেকটা ডিজাইনের ভিতরে কাজ করা, গ্রেডার ভিতরে কাজ করা আছে, ঠিক আছে। হুম, একবার ফ্রি সাইজ। দেখেন কি দেখাচ্ছি দেখেন, ইন্ডিয়ান ফাইন কটন।
এগুলো একদম ইন্ডিয়ান ফাইন কটন থাকতেছে মাশাআল্লাহ। দোপাট্টা তো একদম বিগ সাইজের ভিতরে,
হুম, সারা দিন কাপড় দেখালেও শেষ হবে না। দেখেন কি পরিমাণে কালেকশন আছে।
ভরপুর কালেকশন আছে মাশাআল্লাহ।
হুম,
এই যে নেক্সট একটি ডিজাইন দেখুন মাশাআল্লাহ কত সুন্দর থাকতেছে।
এই একটা কালেকশন দেখেন কি দেখাচ্ছে আজকে, কি নিয়ে আসছে দেখেন। এই দেখেন ভরপুর কালেকশন আছে, ভরপুর কালেকশন।
এগুলো খুচরা সেল হয় কত টাকা?
এগুলো খুচরা বারোশো চোদ্দশো টাকা বিক্রি হইতেছে।
বারোশো চোদ্দশো টাকা।
হ্যাঁ, আমাদের কাছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ পাইকারি রেটে।
আপনাদের কাছে পেয়ে যাচ্ছেন সাতশো পঞ্চাশ টাকা, একদম পাইকারি রেট, পাইকারি রেট,
দোপাট্টা থাকবে ফ্রি সাইজ, নামাজি দোপাট্টা থাকবে, দোপাট্টার একবার ফ্রি সাইজ নামাজি দোপাট্টা থাকবে।
একদম ফ্রি সাইজ নামাজ দোপাট্টা
দেখেন কি পরিমাণে কালেকশন দেখাচ্ছি দেখেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই দেন, এই দেখেন, এটা নামাজি দোপাট্টা,
এই যে বিগ সাইজের ভিতরে পেয়ে যাচ্ছেন নামাজ দোপাট্টা, ভরপুর কালেকশন চলে এসেছে।
নামাজি দোপাট্টা। সারা দিন যদি কালেকশন দেখায় ভাই শেষ হবে না, ঠিক আছে। সারা দিন কালেকশন দেখালে শেষ হবে না। দেখেন কি কালেকশন গুলা নিয়ে আসছে দেখেন, এটা ফাইন কটনের ভিতরে।
এটা হলো ফাইন কটনের এ গ্রেড যে থ্রি পিসটা এইটা না A grade,
হ্যাঁ, A grade fine কটনের এই গ্রেডের ভিতরে কি থ্রি পিসটা থাকবে।
দেখুন কত চমৎকার ওয়াও।
এই দেখেন এটা জামাটা, হুম, এটা সালোয়ারটা, এটা হচ্ছে দোপাট্টাটা।
এই যে দোপাট্টা পেয়ে যাচ্ছেন পাঁচ হাতের ভিতরে,
দোপাট্টাটা একবার ফ্রি সাইজ। এই দেখেন দোপাট্টাটা কত বড়, একবার ফ্রি সাইজ।
পাক্কা পাঁচ হাতের ভিতরে পেয়ে যাচ্ছেন নামাজ দোপাট্টা।
আর আপনারা অরিজিনাল কাপড় নিলে এই লেখাটা দেখে নেবেন, ঠিক আছে।
এই যে
এই দেখেন পেটের সাইজ, এই লেখাটা দেখে নেবেন। হুম,
এয়ারটেল ফাইন কটন।
পেটেল। এই দেখেন এটা কি পরিমাণে কালেকশন। এই দেখেন
এই যে এটা হলো আরেকটি ভাইরাল ডিজাইন দেখুন কালার ভিতরে কত চমৎকার থাকতেছে মাশাআল্লাহ,
একবার ভাইরাল ডিজাইন দেখেন, কালেকশন সারা দিন যদি দেখায় শেষ হবে না, ঠিক আছে, সারা দিন দেখালেও শেষ হবে না।
হিউজ পরিমাণে প্রোডাক্ট চলে এসেছে আপনাদের শপে।
এই দেখেন এটা বডিটা একবার ফ্রি সাইজ।
কত চমৎকার থাকতেছে দেখুন মাশাআল্লাহ।
এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা দেখেন।
যেটি পেয়ে যাচ্ছেন প্যান্টের পিসটা একদমই তিন গজের ভিতরে থাকতেছে, আড়াই হাত বহরের ভিতরে।
হুম, এটা হচ্ছে আপনার দোপাট্টাটা
এটা পেয়ে যাচ্ছেন পাঁচ হাতের ভিতরে নামাজি দোপাট্টা,
পাঁচ হাতের উপরে, প্লাস পাঁচ হাতের উপরে থাকবে দোপাট্টা দেখেন।
আড়াই হাত বহরের ভিতরে থাকতেছে।
হ্যাঁ, আড়াই হাত বহরের ভিতরে দেখেন কি একবার ফ্রি সাইজ।
দোপাট্টা দিয়ে ভাইয়া জামা হয়ে যাবে, যত দোপাট্টা।
হ্যাঁ, সারা দিন দেখালেও পেটেল মাল শেষ শেষ হবে না। এগুলো কালার গুলা দেখেন কি পরিমাণে কালার আছে, এগুলো সব কালার আছে, কালারের কোনো শেষ আছে নাই। এগুলো সব কালার দেখেন কি পরিমাণে কালার আছে, ঠিক আছে, কালারের কোনো কমতি নেই গা। হ্যাঁ, আমাদের একই শপে সবকিছু পাইবেন, ঠিক আছে। আমাদের আসার ঠিকানাটা হইলো মাধবদী নতুন বাস স্ট্যান্ড, ঠিক আছে, জেবি ডায়মন্ড টাওয়ার, ষোলোতলা বিল্ডিং এর দোতলায়, পাবনা বস্ত্রালয়।